ramkrishnasharanam YouTube চ্যানেলে সকল ramakrishna ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয় স্বামীজিকে নিয়ে লেখা ভগিনী নিবেদিতার একটি চিঠি। নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয় স্বচিত সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। কলকাতা, পয়লা মে আঠেরোশো নিরানব্বই। স্বামীজি এখন মঠে জ্বর ও ব্রঙ্কাইটিসে শয্যাশায়ী। শুক্রবার স্বামীজির কাছে গেলাম এবং দুপুরে একসঙ্গে খেলাম। কিন্তু শনিবার দেখলাম তার মেজাজ একেবারে বদলে গেছে, একেবারে যেন অন্য মানুষ। এক এক সময় ভয় হয়, তার কি দিন তবে ফুরিয়ে আসছে? কিন্তু তা যদি নাও হয়, এটা সুনিশ্চিত তিনি আর কোনো কিছুর সাথে কোনো দিন আপোষ করবেন না। হয় সোজা হিমালয়ে গিয়ে ধ্যান জপে কাটিয়ে দেবেন, নয়তো আবার জগতের সামনে দাঁড়িয়ে এমন কিছু চরম সত্য প্রচার করবেন যে বাণীর আলোক সামান্য প্রভায় অজ্ঞানতার অন্ধকার চুরমার হয়ে যাবে। মানুষের মধ্যে গিয়ে তারা যে ঠিক পথেই এগোচ্ছে এ বিশ্বাস কিছুদিনই দেওয়া চলে, আর তা তিনি দিয়েওছেন। কিন্তু অনন্তকাল ধরে ও কাজ তার পক্ষে সম্ভব নয়। স্বামীজি ঠাড়ে ঠোরে যেন সে কথাই আমাকে বলতে চাইছেন। তার এখনকার মনের ভাবেই ত্যাগ, ত্যাগ আর ত্যাগ। এক টানা বেশ কিছুক্ষণ কথা বলার পর স্বামীজি শান্তভাবে বললেন, এতক্ষণ যা বললুম মার্গাট, এসব তুমি এখন কিছুই বুঝবে না। আরো কিছুদিন যাক, তখন তুমিও বুঝবে। স্বামীজির কাজের জন্য টাকা দিতে পারেন এমন লোকের অভাব বাংলাদেশে আছে বলে মনে হয় না। কিন্তু সমস্যা হচ্ছে এই, যারাই কিছু দিতে চান তারা দানের সঙ্গে সঙ্গে বেশ কিছু শর্ত জুড়ে দেন।
ফলে সে অর্থ স্বামীজি তদণ্ডেই প্রত্যাখ্যান করেন। এই হলেন স্বামীজি, এই তার নীতিবোধ, এই তার আদর্শ। তার স্বভাবসিদ্ধ ভাব হল, নীতি জলাঞ্জলি দিয়ে কেক খাওয়ার চেয়ে পেটে দড়ি বেঁধে থাকা সহস্র গুণ ভালো। এই ক্ষুরস্য ধারা বিবেক সম্বল করেই তিনি জগৎ জয় করতে চান, অন্য কোনো উপায়ে সহজে তা তিনি করতে চান না। স্বামীজি ঠিকই বলেন, জগতের নিয়মই এই, তুমি যদি জগৎকে আঁকড়ে ধরতে পারো, জগৎ অবধারিতভাবেই তোমাকে ডিঙিয়ে যাবে। কিন্তু জগৎকে যে উপেক্ষা করতে পারে, জগৎ তার কাছে নতজানু হয়ে আসে, নিজেকে ধরা দেবার জন্য উন্মুখ হয়ে থাকে। আজকের পাঠের তথ্যসূত্র ভগিনী নিবেদিতা। জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়, জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়, জয় স্বামী বিবেকানন্দ মহারাজের জয়, জয় ঠাকুর, জয় মা।